কিছুদিন আগেই আমরা পালন করলাম আন্তর্জাতিক নারী দিবস। সেখানে আমি গত এপিসোডে বলেছিলাম, নারীরা পারে না এমন কিছু নেই, নারীকে আটকে রাখা যায় না। নারীর এমন একটা উইল পাওয়ার আছে, এমন একটা শক্তি আছে, যে শক্তিতে সে নিজেই একটা বটগাছ হয়ে উঠতে পারে। সেই শক্তিতে সে অনায়াসে পৃথিবীর সমস্ত শিশু সন্তানকে বুকের মধ্যে আগলে নিতে পারে মাতৃস্নেহে। সে অনায়াসে নিজের মুখের খাবারটি হাসতে হাসতে তুলে ধরতে পারে নিরন্ন মানুষের মুখে। সে অনায়াসে মানুষের সেবার জন্য, জীবের সেবার জন্য সে নিজের হৃদয়ের দরজাটা খুলে দিতে পারে। নারী তো প্রকৃতি, প্রকৃতির দিকে তাকিয়ে দেখো, ওই একই চেহারা তুমি দেখতে পাবে। কত অত্যাচার হচ্ছে তার উপরে, কত নির্যাতন, সে সব কিছু নীরবে সহ্য করে সন্তানের মঙ্গলের জন্য সে ভেবে যাচ্ছে। নারী মাত্রই এমন। আজকে আমি সেই রকম আরও এক নারীর কথা শোনাবো, যে নারী প্রতি পদে পদে আমাদের বুঝিয়ে দিচ্ছেন যে সেই নারী স্বামীজির দেশের মানুষ। মানে সেই নারী এই স্বামীজির ব্রত, স্বামীজির মতাদর্শ যেন অন্তরে ধারণ করে সে এগিয়ে গেছে, এগিয়ে যাচ্ছে। কতটুকু বা বয়স, কিন্তু এত শক্তি পায় কোথা থেকে? সেই নারীর নাম, সেই মেয়েটির নাম পলক মুচ্ছল। ভাবতে কষ্ট হয় যে আমাদের দেশটা হচ্ছে ভারত, যেখানে শুধুমাত্র ক্রিকেটার, অভিনেতা আর ওই রাজনীতিক, এরাই হচ্ছেন সেলিব্রিটি, বাদ বাকিরা সব এমন কিছু নয়, তুচ্ছ তাচ্ছিল্য করা যায়। হ্যাঁ, কিছু কিছু গায়ক গায়িকাও অবশ্যই প্রচারের আলোয় থাকেন, তাদেরও স্বীকৃতি দেয় মানুষ, কিন্তু আর বাদ বাকিরা তারা তেমন প্রচারের আলো পান না, তারা অন্ধকারের মধ্যেই থাকেন। কিন্তু এই মেয়েটি ওই অন্ধকারের থেকেও সে প্রত্যেকটি অন্ধকার বুকে আলো জ্বালাতে চায়।
তার গল্পটা একটু শোনাই। হ্যাঁ, তোমরা কেউ কি পলকের নাম, পালক মুচ্ছলের নাম শুনেছ? হয়তো কেউ কেউ শুনেছ, হয়তো বা কেউ শোনোনি। কি করে, যা বলতে গেলে তুমি বলবে হয়তো কি করে, এমন কি করে, একটু তো গানই গায় না হয়, তা তাকে নিয়ে এত কথা বলার কি আছে? তার বিশেষ কি? হ্যাঁ, তার বিশেষ কি সেটা শোনানোর জন্যই এই এতক্ষণ ধরে শিবের কীর্তন গেয়ে যাচ্ছি। কার্গিলের যুদ্ধের কথা মনে আছে? কার্গিলের যুদ্ধ। এই মেয়েটি যখন 4 বছর বয়স, তখন ওই কল্যাণজি আনন্দজির হাত ধরে, লিটল স্টার গ্রুপের হাত ধরে সঙ্গীত জগতে প্রথম পা রাখে। তুমি জানো, 9 বছর বয়সে তার প্রথম অ্যালবাম বেরিয়ে যায়। 14 বছর বয়সে ওই ইন্দোরে একটা মধ্যবিত্ত পরিবারে বেড়ে ওঠা এই মেয়েটি 14 বছর বয়সে ইন্দোর থেকে বলিউডে যাত্রা করেন। বলিউডে যাত্রা করেন। সেখানে গিয়ে তার আরও 3টে অ্যালবাম প্রকাশিত হলো। টি সিরিজে তার গান গাওয়া শুরু হলো। সমস্ত কত কত ভাষায় কত কত গান, প্লেব্যাকে গান করে তিনি একটা জায়গা নিলেন, একটা জায়গা পেয়ে গেলেন অনায়াসে তার সুরের মূর্ছনায়, সুরের জাদুতে। কিন্তু তৎসত্ত্বেও মেয়েটি কিন্তু সেরকমভাবে প্রচারের আলোয় আসলো না। আসলে দেশটা ভারত, তাই ভারতের মানুষ বড় একদেশদর্শিতায় বিশ্বাস করে। তারা ভীষণভাবে কি বলি, বলতে খারাপও লাগে, তারা ভীষণ একচোখমি করে। তো সে যাই হোক, গান গেয়ে পলকের যাত্রাপথ শুরু হলো। তার বিশেষটা কোথায়, কেন সে বিশেষ, আর আজকের আলোচ্য বিষয়ের তাকে নিয়ে আলোচনা করছি আমি আজকের আলোচ্য এপিসোডে, কেন তাকে নিয়ে আলোচনা করছি? হ্যাঁ বলছি, ওই যে কার্গিলের যুদ্ধের কথা বললাম একটু আগে। কার্গিল যুদ্ধে ওই আহত সেনাদের ট্রিটমেন্টের জন্য, চিকিৎসার জন্য ওই ছোট্ট মেয়েটি ইন্দোরের পথে পথে গান গেয়ে অর্থ সঞ্চয় করেছিল, অর্থ তুলেছিল 25,000 টাকা, এবং সে সেই টাকাটি পাঠিয়ে দিয়েছিল তাদের চিকিৎসার জন্য।
উড়িষ্যার সেই সাইক্লোনের কথা মনে আছে 1999-এ? সেখানকার সেই আর্তপীড়িত মানুষের ত্রাণের জন্য সে আবারও গান গাওয়া শুরু করেছিল। সে গান গেয়েছিল, গান গেয়ে 38,000 টাকা তুলেছিল, তুলে পাঠিয়ে দিয়েছিল দোকানে দোকানে গান গেয়ে ওই ছোট্ট মেয়েটি। এরপরে যেটা হলো, ইন্দোরের এক ছোট্ট বাচ্চা শিশু, হার্টের সমস্যা, স্কুলের ছাত্র, হার্টের সমস্যা, অর্থ নেই, পালক এগিয়ে এলেন। পালক যেন ওখানে দেবদূত, ঈশ্বর, সাক্ষাৎ ঈশ্বর এগিয়ে এলেন। আবারও স্টেজ শো করা শুরু করলেন, গান গাওয়া শুরু করলেন, করে 51,000 টাকা বাবা মার হাতে তুলে দিলেন। তার এমন উদারতার পরিচয় পেয়ে ডক্টর শেঠি অপারেশন করলেন নিজের পারিশ্রমিক না নিয়ে, পালককে শ্রদ্ধা জানাতে। এই ছোট্ট পালকের কাছে তার পলকের এই সততা, এই উদারতা, এইসবের কাছে তিনি মাথা নোয়ালেন। এবার এটা প্রচারের আলোয় এলো। খবরের কাগজে যখন এই বাচ্চা ছেলেটির সুস্থতার খবর ছড়িয়ে পড়ল, কোথা থেকে আরও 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 মানুষ, আরও বাবা মা তাদের শিশু সন্তানকে কোলে নিয়ে ছুটে এলো ওর কাছে। ও যেন ওখানে এলেই ওদের সব সমস্যার সমাধান হয়ে যাবে। হলেও তাই, আবার গান গাইলেন, গান গেয়ে গেয়ে গান গেয়ে গেয়ে 2,25,000 টাকা তুলে দিলেন। 5টি শিশু সন্তান নতুন জীবন পেল। ইতিমধ্যে সে পালক মুচ্ছল হার্ট ফাউন্ডেশন তৈরি করে ফেলেছে। প্রতি বছর কত কত শিশুর নতুন জীবন পায়, সুস্থতা পায়। ইতিমধ্যে কোটি কোটি টাকা সে জোগাড় করে তুলে দিয়েছে তাদের হাতে। এই যত বড় হয়েছে না, তখন ও পাশে পেয়েছে ওর ছোট্ট ভাইটাকেও, পলাশকেও। তাকে দুজনে মিলে সেই রকম শো করে করে এরকম টাকা অর্থ জোগাড় করেছে। তা একজন ইন্টারভিউয়ার আর কি, সে প্রশ্ন করেছিল, আচ্ছা আপনি তো একটা লেভেলে থাকেন, আপনার একটা স্ট্যাটাস আছে, আপনি প্লেব্যাক সিঙ্গার, আপনার এতগুলো অ্যালবাম, আপনার দেশ জোড়া খ্যাতি, এত এত ভাষায় এত এত গান, এরপরেও এরকম ছোট ছোট কনসার্ট বা স্টেজ শো করেন কেন?
তার উত্তরে পালক বলেছিলেন, আমার একটা শো করা মানে 10-12টা বাচ্চার হার্ট অপারেশন। মাথা নোয়াতে ইচ্ছে করে। শৈশব থেকে হাজারো অন্ধকার বুকের খাঁচায় আলো জ্বালিয়ে যাওয়া পালক নিজেই চায় না যে প্রচারের আলোয় আসতে। প্রচারের ঢক্কানি নাদ তার পছন্দ নয়। সে অন্তরালে থাকা মানুষ, ওই স্টেজের পেছনে গ্রিন রুমে থেকে, পর্দার আড়ালে থেকে সেইভাবে তার সেবার হাতটি বাড়িয়ে দেন, কারণ সে জানে এই প্রচারে আড়ম্বর আছে, প্রাণ নেই। সেই মানুষটিকে প্রণাম জানাই। এইরকম বহু মানুষ হয়তো আছে যারা মানে নিজের সামান্য যা কিছু, নিজের খাবারটা এইভাবেই একজন ক্ষুধিত মানুষের মুখে তুলে দেন, নিজের যা কিছু সামর্থ্য দিয়ে কোনো মানুষের সেবা করতে চান। তো এটাই তো হওয়া উচিত, তাই না? আমরা যে দেশের মানুষ, সেই দেশের মানুষ হয়ে এই সমস্ত মহৎ ব্যক্তি, মহদাশয় ব্যক্তির পদাঙ্ক অনুসরণ করে আমাদের কি উচিত নয় আমার দেশের মানুষের পাশে দাঁড়ানো? দেশ কেন, দেশের গণ্ডি ছাড়িয়ে যে কোনো মানুষের পাশে দাঁড়ানোটা, তাকে সাহায্য করা আমাদের কি উচিত নয়? উচিত, খুবই উচিত। তাহলেই আমরা একটা সুন্দর পৃথিবী পাব, যেখানে আমার উত্তরসূরিও এই ভাবধারাতেই দীক্ষিত হয়ে এগিয়ে যাবে। আমরা মা বাবা হিসেবে সেইটুকুনি তাদের পথটা এইভাবেই কুসুমাস্তীর্ণ করে দিই, প্রশস্ত করে দিই, তাদের চলার পথটা, তাদের দৃষ্টিটা, তাদের দর্শনটাকে আরও উজ্জীবিত করে তুলি। আসি তাহলে আজকে। Thank you.